তুমি কি পারো চালাইতে টিলার?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগলো?
খুব ভালো।
তুমি এই তুমি এই মেশিন চালাই না কার কাছ থেকে শিখলা?
আমি আগে থেকে এগুলো পারি।
আগের থাকতে পারো, ঠিক আছে, তোমার কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, আরে জি না,
ও আচ্ছা আচ্ছা। ও
দুই চার বিশ কাঠা জমি আমি একলাই করতে পারি।
দুই চার বিশ কাঠা জমি তুমি একলাই করতে পারো?
হ্যাঁ,
সর্বনাশ, দেখতে পারতাছেন এই ছেলেটি এই ট্রাক্টর দিয়ে হাল চাষ করলেন এবং দুই চার বিশ কাঠা জমি নাকি সে একলাই করতে পারে। তোমার এগুলি শিখাইছে কেটা?
আমার কাকা শিখাইছে।
ও তোমার কাকায়?
হ্যাঁ
তাই তোমার কাকা তোমার ওস্তাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট না, এসব কষ্ট না।
কষ্ট হয় না? এইসব কষ্ট মানে শরীরে শুয়ে গেছে নাকি? দেখতে পারতেছেন এতটুক বাচ্চা, এই যে এই টিলারটা সে চালাইলো, আপনারা দেখতেই পারলেন, ঠিক আছে? সে নাকি পনেরো বিশ জমি চালায়।
পুরা ক্ষেত গুলাই আমি আলবাইছি।
এই পুরা ক্ষেত আপনি করছেন, চিন্তা করছেন এই যে পুরা ক্ষেত, এই পুরা ক্ষেতটা এই ছেলে একলাই করছে, আপনি করতে পারছেন?
হ্যাঁ
হ, দেখলাম তো কি সুন্দর করে আপনি এগুলি করলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি দশ পনেরো কাঠা জমি একলাই করতে পারেন নাকি?
হ্যাঁ,
আপনি কি পড়াশোনা করেন?
আমরা
ও আপনি পড়াশোনা করেন না?
হ্যাঁ
ও পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনার কাকার সাথে আপনি কাজে সাহায্য করেন নাকি?
হ্যাঁ।
দেখতেই পারতেছেন এতটুকু বাচ্চা, সে পড়াশোনা করে, পড়াশোনার ফাঁকে ফাঁকে সে কৃষি কাজ করে এবং সে এই যে টিলারটা দেখতে পারতেছেন, এই টিলারটা উনি এতক্ষণ চালাইলেন এবং সে হাল চাষ করলেন, ঠিক আছে? দেখতে পারতেছেন কি সুন্দর।